Hello guys, welcome to Sneha daily vlog. আশা করছি অনেক অনেক ভালো আছি আর তোমরাও ভালো আছো। আর বছর শেষ হতে চললো, কার কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এই বছরটা। আর আমার তো এবছর খুবই খারাপ গেছে, তোমরা অনেকেই জানো। তো যাই হোক, আজকে 25 তারিখ, তো আজ তোমাদেরকে জানাই সবাইকে, ইউটিউব মানে পরিবারকে মেরি ক্রিসমাস। তোমরা এইভাবে ভালো করে কাটাও বড়দিনটা। দেখতে দেখতে বড়দিনও চলে আসছে, আর কটা দিন বাকি আছে নতুন বছর পড়তে। তো তোমরা খুব ভালোভাবে নতুন বছরটাকে গ্রহণ করো আর ভালো করে কাটাও। আর আমরা এখন বেরোবো ঘুরতে, যাই হোক দেখাবো তোমাদের সঙ্গে, সবই শেয়ার করব। চলো দেখতে থাকো।
তো রাস্তায় প্রচুর ভিড় ছিল, আর রাস্তায় দেখতে পাচ্ছ ভিড়।
আগে না এই রাস্তা প্রচুর ভিড় হয়ে থাকতো।
তো ভেবেছি আমরা সামনে দিয়ে যাব, সেই রাস্তা দিয়ে যেতে পারলাম না, অন্য রাস্তা দিয়েই গেছি। আর প্রথমে ভাবলাম চার্চে যাব, আর চার্চে যাওয়ার জন্য আমরা ব্রিজে উঠে গেছি। আর ব্রিজটা কি সুন্দর সাজিয়েছে, আর পুরোটা ব্রিজই সুন্দর সাজিয়েছে, আর যতটা চার্চের রাস্তা পর্যন্ত আছে। তো ওখানে আমরা যাব চার্চের ওখানে। আর রাস্তায় দেখতে পাচ্ছ সবাই হেঁটে হেঁটে যাচ্ছে চার্চে। আর লাইটিংগুলো খুব সুন্দর সুন্দর ছিল, সব কালারিং লাইটিং ছিল। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখতেই পাচ্ছ পুরো টাউনটা সেজে গেছে, মালদা টাউন। আর এখানে দেখো ভিড় কত চার্চে যাওয়ার রাস্তায়। আমরা একটু দেরি করে নিয়েছিলাম যাওয়ার জন্য। তো আমার যাওয়ার কোনো কথা ছিল না, হঠাৎ করে তোমার দাদাভাই বললো যাওয়ার জন্য, তো গেলাম। তো প্রচুর ভিড় রাস্তায়।
ও তুমি আজ আমাকে কে ধাক্কা মারলো আমাকে?
তারপরে আমরা ভিড়ে, এত ভিড় আমরা ভিতরে আর ঢুকতে পারিনি। তো আমরা আবার বাইরে বেরিয়ে কার্নিভালের ওখানে চলে গেছিলাম। আর লাইটিংও দেখতে পাচ্ছ রাস্তায় খুব সুন্দর সুন্দর লাইটিং টাঙিয়েছে। আর ঘড়িটা এখানে দেখো কি সুন্দর ঘড়িটাকেও সাজিয়েছে অড়ামরে। তারপর আমরা বাইকটা রেখে আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর রাস্তায় দেখতে পাচ্ছ কার্নিভালের ওখানে যাওয়ার সবাই যাচ্ছে, কি ভিড় রাস্তায়। আর রাস্তাটা খুবই সুন্দর লাগছিলো। আর যাওয়ার সাথে সাথে এখান থেকে পুরো কার্নিভালটা দেখা যাচ্ছে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, পুরোটা দেখা যাবে না মাঠ থেকে। তারপর আমরা মাঠে আবার যাব। তো ওপর থেকে দেখো কি সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আর আজকে আসার কথা ছিল দানিশ, একজন্য বিশেষ করে আমি আরও গেছিলাম। যখন দানিশের প্রোগ্রামটা হতো তখন আমি সেই ফোন এই টিভিতে আমি দেখতাম দানিশের গান, তো আমার খুব ভালো লাগতো ওর গানগুলো, সেই জন্য আমরাও গেছি।
একটা সব মানুষ না এখানেই চলে আসে।
আর যাওয়ার কিছুক্ষণ পরেই ও এসছে দানিশ। আর দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, আর ভিড়ের ওখানে শুধু খাবার দোকান। তো আমরাও কিছু খেয়ে নিয়েছিলাম। তো তার আগে একটু ঘুরে নিলাম আর সব দোকানগুলো দেখলাম আর দূর থেকে দেখালাম। আর সামনে তো যাওয়াই যাচ্ছে না, এতটাই ভিড়। তারপরে আমরা দেখছি কোন দোকানে গেলে খাবো, কি খাবো, সব কিছু দেখছিলাম কোনটা খাওয়া যায়। তারপরে আমাদের ভাবলাম কি হালকা ফুলকা খাই, তো রোল নিলাম। তো আমাকে দিয়ে দিয়েছে, তারপর তোমার দাদাভাইকে মানে একটু লেট হবে দিতে, তাই জন্য তোমার দাদাভাই বলছে তুমি খাও, আমি আসছি নিয়ে। তো ওকে কাকে আবার টাকাও দিয়েছিলো, সে 500 টাকা দিয়েছিলো, সে খুচরার ব্যাপারটা আছে, তাই জন্য ও ভিড়ের মধ্যে না ভুলে যায়, তাই জন্য দেখছিলো। আর ওর রোলটা হতে একটু দেরি হচ্ছিলো, তারপরে ওকে রোলটা দিয়ে দিল। তো আমরা খাওয়া দাওয়া করে আর সবাই সরছিলো, আস্তে আস্তে করে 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 একটু সামনে এগোতে পেরেছি। আর বাসের সাইডে ছিলাম দাঁড়িয়ে, দানিশকে দেখতে পাচ্ছিলাম। আবার হয়তো দেখতে পাচ্ছ তোমরা, ভিড়ের মধ্যে আমি চিনতে পারছি, দূরে আছি তো। গানগুলো খুবই সুন্দর গিয়েছিল দানিশের। তো এরকম কে কে আছে অবশ্যই লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে দানিশ তাকে খুবই সুন্দর লাগলো। আর এই প্রোগ্রামে কে কে এসেছো আর তোমরা এসে আনন্দ করতে পেরেছো বা আমার ভিডিওটা দেখছো, কে কে অবশ্যই আমাকে জানাবে। আর তোমরা পুরো সুন্দর লাগছিল আর পুরো ড্রেসটাই এসে খুব ভালো লাগছিল, খুব বেশি ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল।
आपने गाना मेरे साथ, ठीक है दोस्तों, मेरे मालटा वालों, गुलाबी आंखें।
করে বাচ্চাটা ছিল, বাচ্চাটা কালোর উপর দাঁড়িয়ে আছে। যাই হোক, আমরা হয়ে গেছে, আর বেশিক্ষণ দাঁড়াবো না, দাঁড়িয়ে আমরা যেতে পারবো না। তাই জন্য আমরা বেরিয়ে গেলাম, গাড়ি আসবে ওখানে কিছু খাবো। তাই তোমার দাদাভাইকে বললাম বাইরে বেরিয়ে খাবো। ওরা বেরিয়েছিল, পুরোটাই খুব ভিড়, আর সব সাথে কথা বলছিলাম। তারপরে গাড়ির ওখানে চলে আসলাম, গাড়ি নিয়ে বেরোলাম। আর এটা কোন জায়গায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তো খুব ভালো লাগলো। আর লাইটিং দেখো কি সুন্দর, অসাধারণ। আর লাইটিংগুলো ছোটো ফোনের মধ্যে এত সুন্দর লাগছে তো, আর সামনাসামনি আরও সুন্দর আছে। আর তোমার দাদাভাই খাবার নিচ্ছিলো, বিরিয়ানি নিচ্ছিলো, আর আমি অন্য কিছু কিনবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করো, বাই।